জামাত, হেফাজত, আপনার বর্ধমান থেকেই সিএ কে এনআরসির নাম করে দাঙ্গা তো এখান থেকে সিদ্দিকুল্লাহ শুরু করেছিল, মনে নেই আপনার? দু হাজার উনিশ সালে কি হয়েছিল? আজকে সিএ ইমপ্লিমেন্ট হয়েছে, কোন লোকের নাগরিকত্ব গেছে নাকি? সিএ হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন। সেদিনকে কি বলেছিল এই বর্ধমানে, এই যে জাতীয় সড়ক অবরোধ করেছিল মাদ্রাসার ছাত্রদের নিয়ে, যারা আঠারো বছর পেরোয়নি নাবালক, সিদ্দিকুল্লাহ চৌধুরী দাঁড়িয়ে থেকে এখানে অবরোধ করে প্রথম আগুনটা জ্বালিয়েছিলেন তো এই বর্ধমান থেকে। তো বর্ধমানেই তো খাগড়াগড় কাণ্ড, কারা যুক্ত জানেন না? গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রেস স্টেটমেন্ট দেখুন,
বাংলায় কি
একটা মুসলিম লোক তাকে হিন্দু নাম দিয়ে এই বর্ধমান থেকে মাদ্রাসা থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, তার নাম পরিবর্তন করে দিয়েছে মাদ্রাসা থেকে। দেশ বিরোধী কাজের আগ্রা হয়েছে। এটা হিন্দু মুসলমানের বিষয় নয়, এটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের লড়াই। যারা অরিজিনাল ভারতীয় মুসলিম তাদেরকেও ভেবে দেখা উচিত যে খাল কেটে কুমির নিয়ে আসা হচ্ছে, তাদেরও জমি যাবে, তাদেরও রেশনে ভাগ পড়ছে।
বাংলায় কি
এটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের রাষ্ট্রবিরোধীদের লড়াই, এটা কোন হিন্দু মুসলমানের লড়াই নয়।
বাংলায় কি দাদা, বাংলায় কি জঙ্গি মডিউল আবার সক্রিয় হচ্ছে, কি মনে হচ্ছে বাংলায়?
জঙ্গিদেরই তো সরকার। সিমির সঙ্গে যুক্ত থাকা ইমরানকে রাজ্যসভায় পাঠায়। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেন যিনি, তার সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্য মন্ত্রিসভায় স্থান পায়। তা যোগ্যতারই তো সরকার। সরকারটা কি ভদ্রলোকের নেই? বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে বেড়া তৈরি করার জন্য, কাঁটা তার দেওয়ার জন্য জমি দেয় না মুখ্যমন্ত্রী। ল্যান্ড অ্যাকুইজিশন তো কালেক্টরের হাতে। বাহাত্তরটা জায়গা উন্মুক্ত পশ্চিমবঙ্গে, যেখান দিয়ে যে কেউ বাংলাদেশ থেকে ঢুকতে পারেন, বেরোতে পারেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি নবান্নতে এসে মিটিং করেছিলেন এই জন্য দু হাজার বাইশ সালে রিজিওনাল মিটিং। আমরা যখন জিজ্ঞেস করেছিলাম ওনাকে যে আপনি এসেছিলেন কেন, বলে আমার মূল উদ্দেশ্য ছিল এই মিটিংটাও করা, সাথে সাথে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা যে দেশের স্বার্থে আপনি বাহাত্তরটা জায়গায় খোলা আছে, আপনি জমি দেন, বিএসএফ কাঁটাতার জুটতে পারছে না, প্রোটেক্টেড হচ্ছে না আমাদের দেশের সীমান্ত। এখনো যারা আপনাদের মধ্যে বা অন্য যারা তৃণমূলকে ভোট দেন, প্লিজ রিথিঙ্ক। কোন জায়গায় যাচ্ছে কল্পনাও করতে পারছেন না, আগামী দশ বছর পরে কোথায় যাবে পশ্চিমবঙ্গ।
দাদা, সোনারপুরে তো দুই সোনারপুরে যে কাউন্সিলর অফিস ঢুকে গতকাল যে মারধরের ঘটনা ঘটেছিল, সেখানে তিনজন গ্রেপ্তার হয়েছে তৃণমূলের। আর কাউন্সিলর নিজে বলছেন যে ভয়ে আছি, আতঙ্কে আছি, অফিসে বসতে ভয় পাচ্ছি। কি বলবেন? তৃণমূল কাউন্সিলর ভয় পাচ্ছে অফিসে বসতে।
এ এরকম হয়। আরাবুল ইসলামকে জেল খাটালো কারা? এই তৃণমূলের সব জায়গায় আছে এ টিম, বি টিম, পিসির টিম, ভাইপোর টিম, যুবর টিম, মাদারের টিম। জয়ন্ত নস্কর মারাই গেলেন অসুস্থ হয়ে, সেখানে যুব যুব বলে একটা পার্টি আছে শওকত মোল্লার, মাদার বলে একটা ছিল জয়ন্ত নস্কর। এ মডেল সর্বত্র আছে, চারিদিকে একই মডেল। এখানেও মডেল আছে, রাসবিহারীর মডেল, খোকনের মডেল।
সব জেনে কেন প্রশ্ন করছেন আপনি?
দাদা, কলকাতায় তো দুই কাউন্সিলরের মধ্যে যে গন্ডগোলের ঘটনা, সেই ঘটনাতে দেখা গেল তৃণমূল দুই কাউন্সিলরকে শোকজ করছে। আবার কুণাল ঘোষ হচ্ছে বলছে যে হুঁশিয়ারি দলের
না, আমি বলবো না, বিরাট মাপের কথা।
না না প্রশ্নটা ওটা নয় দাদা, না দাদা, কুণাল কুণাল ঘোষ হচ্ছে দলের উদ্দেশ্যে হুঁশিয়ার কর্মীদের।
মনীষীদের কথার উত্তর, আমি মনীষীদের কথার উত্তর দেবো না, ছোটখাটো লোক, গাঁয়ের লোক, অন্য কথা।
না, আমি ওই প্রশ্নটা করছি না দাদা, দাদা ওই প্রশ্নটা করছি না, প্রশ্নটা অন্য দাদা প্লিজ। প্রশ্নটা হচ্ছে যে
আমি এই প্রশ্নের উত্তরই দেবো না, বলুন আর কিছু আছে ছেড়ে দেন, আমার আরো কাজ আছে, ছেড়ে দেন।
না এই
না, ও ওনার প্রশ্নটা হচ্ছে তৃণমূল কি মানে সংশোধনের রাস্তায় হাঁটছে?
দাদা আরো আছে
এই এটাই এই যে বিভিন্ন জায়গায় শাস্তি দিচ্ছে।
হাঁটছে, এটাই বলতে চাইছি দাদা, যে এই যে ইয়ে করছে, এই যে শহর অঞ্চলে যে দেখা যাচ্ছে বিজেপির ফলাফল ভালো, তৃণমূলের ফলাফল খারাপ শহর অঞ্চলগুলোতে, সেখানে কি ওরা কি নিজেরা
বর্ধমানে রয়েছে যে
না না, এরকম হলে আপনার এখানে চুয়াত্তরটা লোক থাকতো না।
কি কোনো রকম স্বচ্ছ ভাবমূর্তি তৈরি করে?
বর্ধমান not only মানে একটা টাউন, বর্ধমানে খুব বড় পশ্চিমাঞ্চলের হেডকোয়ার্টার বলে মনে করি আমরা। বর্ধমান শহরে জাতীয় সড়কের গায়ে ঘর ছাড়াদের নিয়ে দেখা করতে আসা দুপুরবেলা, তৃণমূল যদি একটুও শুধরাতো একুশ সালের ভোটের মানে ভোট পরবর্তী হিংসা থেকে, তাহলে এবারে এই জিনিস হতো না।
সেন্ট্রাল ফোর্স আছে, সেন্ট্রাল ফোর্স চলে গেলে কি মনে হয় যে ওই আক্রমণ,
সেন্ট্রাল ফোর্স আছে মানে প্রেজেন্স আছে। সেন্ট্রাল ফোর্স কার কন্ট্রোলে? গাড়ি provide by the state police, গাড়ির driver control by the local police station, central force guided by the local police S I or A S I. ঘটনা ঘটছে, সেন্ট্রাল ফোর্সের কন্ট্রোল রুমে অভিজিৎ দা ফোন করছে, আপনার সমুদ্রগড়ে কিছু ঘটছে। সমুদ্রগড়ে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, তো সোজা এনএইচ দিয়ে না গিয়ে সমুদ্রগড়ে যাওয়ার জন্য যদি কাটোয়া দিয়ে ঘুরে কালনা হয়ে মেমারি হয়ে যায়, তাতে কত তিনটে চারটে রাস্তা আছে। সমুদ্রগড় যদি অন্য থানার মধ্যে পড়ে, আমি কথার কথা বলছি যে এই যে পৌঁছানোটা কখন পৌঁছাচ্ছে, বারোটা ইনসিডেন্ট হচ্ছে, কন্ট্রোল রুমে জানানো হচ্ছে, সেন্ট্রাল ফোর্সকে এমন সময় নিয়ে যাচ্ছে দুটোর সময়, তিনটের সময়, চারটের সময়, যখন সব ঘটনা শেষ।
দাদা।
সেন্ট্রাল ফোর্স চলে যাওয়ার পর।
সেন্ট্রাল ফোর্স প্রত্যেকটা জায়গায় উপস্থিত হচ্ছে এবং তারা দিল্লিতে যথারীতি রিপোর্ট পাঠাচ্ছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।